আল্লাহ রাব্বুল আলামিন বললেন শুনো যারা সকল অবস্থায় আল্লাহ তাআলাকে ভয় করে আল্লাহর ভয়ে গুনাহ কাছরে দেয় গুনাহ থেকে বাঁচার জন্য সর্বাত্মক চেষ্টা করে জীবনের সকল ক্ষেত্রে পরিবার সমাজ রাষ্ট্র সংবিধান সকল ক্ষেত্রে তাকওয়া আর নীতি অবলম্বন করে ওই সমস্ত মুতাকি বান্দাদের সম্পর্কে আল্লাহ পাক বললেন শোনো ইয়াউমা নাহশুরুল মুতাকিনা ইলার রাহমানি ওয়া ফাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই উইল গ্যাদার দা রাইটেন্স অন দা ডে অফ জাজমেন্ট টু দা মোস্ট মার্সিফুল অ্যাজ এ ডেলিগেশন আমার আল্লাহ বললেন সেদিন আমি আল্লাহ তালা আমার মোত্তাপি বান্দাদেরকে দয়াময় আল্লাহ তালার নিকে নিকটে সম্মানিত অতিথি হিসাবে আমি আল্লাহ তালা হাজির করব আওয়াজ করে বলেন সুবাহান আল্লাহ মুফাসিরিনে কেরাম বলেন শোনো যারা মোত্তাকি হবে হাসুরের মাঠে কবর থেকে উঠে দাঁড়াতে দেরি হবে বাবরের পারে জান্নাতের বোরা জান্নাতের গোরা জান্নাতের ও রেডি পেয়ে যাবে জান্নাতের পোশাক নিয়ে ফেরেস দাঁড়ানো থাকবে জান্নাতের পোশাক পরে বুরাকের উপর যখন সোয়ার হবে লক্ষ লক্ষ ফেরেস্তারা ওয়াফদা ইসকর দিয়ে গার্ড অফ অনার দিয়ে লাল চা বিছিয়ে মিছিল সহকারে তাদেরকে নেয়া আমার আল্লাহ তালার আর সে মোহল্লার চায় তোলে মনে মুক্তা কচিত চেয়ারের মধ্যে বসায় দিবেন আওয়াজ করে বলেন না আলহামদুলিল্লাহ দুই নম্বর শ্রেণী হলো মুমিনা আসি কিছু গুণাবা করেছে কিছু করেছে নামাজ এক বেলা পরে তো দুই বেলা সারে আসে না নাই আল্লাহ বললেন শোনাগার বান্দাদের জন্যে সেদের জানলাতির কোনো বোরাগ থাকবে না ওর থাকবে না ঘোড়া থাকবে না জান্নাতের পোশাক থাকবে না ফেরেস্তাদের গাড়ো বোনার থাকবে না আর মহল্লার নিচে তাদের জন্য মনি মুক্তা কচিত কোনো চা থাকবে না গোনাগার বান্দারা উলঙ্গ অবস্থায় আসরের মাটি দাঁড়াইয়া এক একটা গোনাগার এক এক কন্ডিশনে পায়ে হেঁটে আমার আল্লাহ তালার দরবারে হাজির হবে আল্লাহ পাকে সম্পর্কে ষোলো নং পারা উনি নংশুরা সূরা মারইয়ামের 86 নং আমার আল্লাহ তালা তেলাওয়াত করলেন ওয়ায়না সুকুল মিনা ইলা জাহান্নামায় দার ওই উই দাইর টেক টেমিনাস ইন হেল ইনট্রাস টু হেল ইনট্রাস আমার আল্লাহ তালা বললেন শোনো চতুষ্পদ জানুয়ার গরু বাছুরকে তৃষ্টার্থ গবাদি পশুগুলোকে যেমন ভাবে পানির কিনারায় নিয়ে যাওয়া হয় তেমনিভাবে আমি আল্লাহ তালা সেদিন গুনাগার মুসলমানদেরকে রেখে তৃষ্টার্ধ অবস্থায় জাহান্নামের দিকে দাঁড়ায় নিয়ে যাব আওয়াজ করে বলেন না নাউজবিল্লাহ তিন নম্বর শ্রেণী তাম পৃথিবীর ইহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ মুরতার মুনাফিক ও মুসলমানেরা এদের সম্পর্কে আমার আল্লাহ পবিত্র কুরানুল করিম পনেরো নম্বর পারা সুরায় বার ইসরায়েলের সাতান্নব্বই নং আয়াত আমার আল্লাহ তালা তালাওয়াত করলেন ونحشرهم على وجوههم عميا وبكما وسما مأواهم আমার আল্লাহ বললেন সোন সেদিন আমি তাম পৃথিবীর মুসলমান গুলোকে অন্ধ বানিয়ে বুবা বানিয়ে বধির বানিয়ে বাগুলো কে দিকে নিয়ে মাথা নিচের দিকে এনে মুখের উপরে বর দিয়ে অপমানিত করে লাঞ্ছিত করে আমার দরবারে হাজির করব চরইকো সাহাবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ মুখের উপর বর দিয়ে মানুষ কেমন করে হাঁটবে বুখারী শরীফের 4769 হাদিস ওয়ালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহ সাল্লাম ওয়ালা اليس الذي امشاه على الرجلين في دنيا قادرا على أن يمشي على وجهه في الآخرة قال اقتاد بلا وعزة ربنا سيدنا والفروفيت محمد الرسول الله صلى الله عليه وسلم will lord the world who made him walk on his feet in this world be able to make it মানুষ গুলোকে সত্তর কেজি আশি কেজি আর ওই মানুষের মানুষ গুলোকে দুইটি পায়ের উপর বড় দিয়া হটাতে পারেন দৌড়াতে পারেন

উলঙ্গ হয়ে হেতে হেতে রানা দিছে একা একা তিন নম্বর শ্রেণীর হলো মুসলমান ঠেং ওপরে পাতা হইল নিছে আলামত বালানা খারাপ সাধারণ না অসাধারণ এমনি তারা আসরের মাঠ থেকে পলায়ন করতে যাবে। আল্লাহ পলায়ন উনত্রিশ নম্বর পারা

লড ইস দ্য পারেন্স সেদিন মানুষেরা বলবে হারে রে আসুরের মাটির ভয়াবহ অবস্থা হতে পালানোর কোন স্থান আছে কি পালানোর কোন রাস্তা আছে কি পেরেস জবাব দিবে না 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 আজকের এই হাসরের মাঠ থেকে পালানোর কোন জায়গা নাই পালানোর কোন রাস্তা নাই কি অবশ্যই তোমাদের রবের দরবারে হাজির হতে হবে তোমাদের রবের নিকটে হলো তোমাদের চিরস্থায়ী অবস্থান আওয়াজ করে বলেন না না আমার বন্ধুরা আমার বাবারা ওরা সকল পালানোর জন্য চেষ্টা করেছে ফেরেস্তাদের জিজ্ঞেস করেছে পালানোর জায়গা আছে কিনা এমনি আমার আল্লাহ তাআলা ফেরেস্তাদেরকে একটি আদেশ দিবেন

বলেন না লা হইলো আল্লাহ আপনি আমাদেরকে এই সব অবস্থা থেকে বাঁচান আপনাদের চান এই অবস্থায় পড়তে চান তাহলে নাউযু মনে মনে কইেন না জোরে কইবেন জোরে কই না কইবেন না কইবেন জোর দিয়া বলেন তো লই গেলই পারে কতটুকু আমার বাবার প্রশ্ন হলো হুজুর একত্রিত করার পরে কি হবে তাহলে আপনার প্রশ্নের জবাব আল্লাহ রাব্বুল আলামিন তেরো নম্বর পারাপ, চোদ্দ নম্বর সুরাব বাস নাম্বার নাইন আমার বললেন শোনো ওয়া তারা মুজরিমিনা ইয়াওমা ইযিন মুক্বার রানিনা ফিল ও আমার ফ্রেন্ড মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এন্ড ইউ উইল সি দ কমিনার্স দে আর बाউন্ডেড টুগেদার ইন শিকল আমার আল্লাহ তাআলা বললেন আমার হাবিবাহ আর সেদিন আপনি तमाम পৃথিবীর গুনাহগার মুসলমানদেরকে আর অমুসলিমদেরকে তাদের সঙ্গে সাথে তাদের মা সহ একটি শিকলের মাধ্যমে আবদ্ধ অবস্থায় দেখতে পাবেন আওয়াজ করে বলেন না না দুনিয়ার জমিনে সেই বন্ধু বন্ধুরে দাওয়াত দিয়া ওই সিনেমা নিয়ে যায় মসজিদে নিয়ে আসে না দুই বন্ধুরে আর যে হিন্দু ওই দুর্গা পূজা করছে ওই হিন্দুরে তার দেবতা সহ সব পেরে এখানো হইরা রচ্ছি দিয়া ফেসাই লিব জাহান রশি দিয়া বেদে ফলবে বলেন না না আমার বন্ধুরা যখন তাদেরকে রশি দ্বারা বেঁধে ফেলা হবে এই রশি দুনিয়ার রশি না যার নামের আগুনের রশি দ্বারা যখন তাদেরকে বেঁধে ফেলা হবে তারা আতঙ্কগ্রস্ত হয়ে যাবে বুঝতে বাকি থাকবে না আজকে জাহান্নাম নাম সারা আমাদের বুঝে আর উপায় নাই তাদের দৃষ্টিগুলো নিচের দিকে চলে আসবে তারপরেও তারা কবর থেকে বের হয়ে দ্রুত গতিতে আমার আল্লাহর কৌটের দিকে রওনা হবে বিচারালয়ের দিকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে পবিত্র করা কারীম 29 নং পারা 70 নং সূরা সূরা মাআরিজ আয়াত নাম্বার হলো 43 আমার আল্লাহ তাআলা বললেন শোনো يوم يخرجون من الأجداث سراعا كأنهم إلى نسب يوفضون خاشعة and they will emerge from their graves rapidly and

গেছে আমার আল্লাহ বললেন সেদিন তাদের দৃষ্টি নিচের দিকে চলে আসবে অপমান আর রাজ্যরা তাদেরকে আচ্ছন্ন করে ফেলবে আমার আল্লাহ ডেকে ডেকে বলবেন বান্দারে দুনিয়ার জমিনে আমার কথা শুনো না আমার নবীর কথা শুনো না এটা হলো সেই দিন যেই দিনের ওয়াদা তোমাদের সাথে করা হয়েছিল আওয়াজ করে বলেন না না নাউজুবিল্লাহ এবার প্রশ্ন হলো হুজুর কোন মানুষ যদি অপরাধ করে কেউ চুরি করে কি থানায় গিয়া হয় যে ওসিরে স্যার আমি গত হল গরু চুরি করছিলাম আমারা অ্যারেস্ট করেন বলে না যা তো হুজুর এরা অপরাধ করছে ডান্ডা দিয়া রশি দিয়া বেঁধে ফেলছে তারপরেও তারা আল্লাহর কৌটের দিকে দ্রুত রওনা হইল কারণটা কি কারণটা হল আমার আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে পবিত্র কোরআনুল কারীম সূরা তো আর একশো নম্বর আয়াত ষোলো নম্বর পারা আমার আল্লাহ তালা বললেন শোনো ইয়মাগি জি তে বিহু নল্লা ইয়ে আলা এওয়া জ্বালা ও সাতিল অসুমা তুলির হামান ফেলা

বিভিন্ন বিষয়ের আহ্বান করবে সেদিন তাম পৃথিবীর মানুষেরা আসরের মাঠে আমার আল্লাহ তালার ফেরেস্তার আহ্বানের আহ্বানের অনুসরণ করবে অনুকরণ করবে ফেরেস্তার দিক নির্দেশনা অমান্য করে ফেরেস্তার কমান অমান্য করে দুনিয়ার কোন মানুষের ক্ষমতা নাই আসরের মাঠে দাঁড়াইয়া এদিক সেদিক যাবার কোন ক্ষমতা নাই নাউজুবিল্লা বলতেন না শুধু তাই না আমার বায়রা আল্লাহ তারা বললেন সেদিন তামা পৃথিবীর মানুষের কণ্ঠস্বর নিচু হয়ে যাবে সুতরাং ওই দিন হাসুরের মাঠে অসংখ্য অগরিত মানুষ যদিও দাঁড়িয়ে যাবে অসংখ্য জিন যদিও দাঁড়িয়ে যাবে তারপরেও ওই হাসুরের মাঠে কোনো চিৎকার কোনো চেঁচু মিচু শোনা যাবে না বরং ফিস করে কানে কানে মানুষ কথা বলবে আওয়াজ করে বলেন না না শুধু তাই নয় আমার বায়ারা ফেরেশতারা তাদেরকে ঘেরাও করে পরিবেষ্টন করে ইস্কোর দিয়ে আল্লাহর কোর্টের দিকে নিয়ে যাবে আল্লাহর পোলায়ার আমিন বলেন ফেরেশতারা যখন তাদেরকে কাদের কেপ গুনাগার মুসলমানদেরকে আর তামাম পৃথিবীর মুসলমানদেরকে আমার দরবারে নিয়ে আসতে শুরু করবে ওই সময় তাবাম পৃথিবীর জালেম আর গুণাগারদের শুধুমাত্র আমার বাবার কণ্ঠ নিচু হবে না লাঞ্ছিত আর অপমান হবে না ভীত সন্ত্রস্ত হবে না তাদের দৃষ্টি নিচের দিকে চলে আসবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াদা হাশুরুল মুজরিমিনা ইয়াউমা ইযিন যুরাকা আর সেদিন

জবান বন্দে হয়ে গেছে অন্ধ হয়ে গেছে বদির হয়ে গেছে এই অবস্থায় তারা যখন বুঝবে আজকের এই হাসরের মার থেকে পালানোর কোনো সুযোগ নাই জামিন নেওয়ার কোন উকিল নাই তখন তারা আমার বন্ধুরা ফেরেস্তাদেরকে জিজ্ঞেস করবে ও আল্লাহর ফেরেস্তারা আজকে এই হাসরের মাঠে সূর্যটাকে মাথার অর্ধমান উপরে নিয়ে তামার জমেনের উত্তাপে আমাদের কতদিন দাঁড়ায় থাকতে হবে তখন ফেরেস্তারা আল্লাহ তার আল্লাহর পক্ষ থেকে জবাব দিবেন চার নম্বর আয়াত আমার আল্লাহ তালা বলছেন শুনো উইল এসেন্সেন্ট অফ উইচ ইস ফিফটি আমার আল্লাহ বললেন সেদিন জিব্রাইল আমিন সালাম তাম ফিরিস্তাদের কিনিয়া এবং একদিনে আমার আল্লাহর সামনে দণ্ড মান হবে শুধু মানুষ না শুধু জিন্না না সমস্ত ফেরেস্তারাও দাঁড়াবেন যেই দিনের লম্বা আর দৈর্ঘ্য হলো দুনিয়ার হিসাব অনুযায়ী পঞ্চাশ হাজার বছর আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ পঞ্চাশ হাজার বছর যখন তারা শুনবে পালানোর কোনো সুযোগ নাই এই অবস্থায় তামাম পৃথিবীর গুনাগান সলমান আর হিন্দু বৌদ্ধ খ্রিষ্টান নাফরমান অবসলমান এই দুই দল ফিস ফিস করে পরস্পরের কিছু কথা বলবে আল্লাহ তোমরা বলে না আমার যে মাল্লাভ পর কালকে ভুলে গেছে গুনা করতে ভয় পায় না শরিয়তের বিধান মানে না আল্লাহ মানে না রাসূল মানে না পুরাণ মানে না হাদিস বানায় না তাদেরকে সতর্ক করার জন্য যাদেরকে সজাগ করার জন্য সাবধান করার জন্য আমার আল্লাহ তাআলা তাদের ওই কথাগুলো আল্লাহর কোরআনের বিভিন্ন জায়গায় আলোচনা করেছেন তারা তাদের পরস্পরকে কানে কানে আস্তে আস্তে ফিসফিস করে জিজ্ঞাসা করবে আজকে আমাদের ভয়াবহ অবস্থা দুনিয়ার জীবনে আমরা কয়টা দিন থেকেছিলাম সেই কয়টা দিন যদি আমরা দুনিয়াতে কোরআনকে ধারণ করতাম কোরআনকে যদি মানতাম কোরআনের মাদ্রাসা কে যদি ভালোবাসতাম মসজিদে যদি যেতাম আলেমকে যদি ভালোবাসতাম আল্লাহ নবীর পথে যদি চলতাম তাহলে আজকে আমাদের এই অবস্থা হবে না আমার বন্ধুরা তাদের মধ্য থেকে একজন লোক সেদিন জবাব দিতে বলবে সূরা তাহার ১০২ নম্বর আয়াত শুনুন পারে আমার আল্লাহ তাআলা বললেন শোনো ইয়াতাখাফাতুনা বাইনাহুম ইল্লা বিসুতু إلا عشرة دوي المرض

ছিল সত্তর বছর আশি বছর কথা ঠিক কিনা এই খারাপ মানুষগুলোর মধ্যে মানুষ একটা কথা বলে না যে মন্দের বালক কথা খন ঠিক কিনা এদের মধ্যে অপাকটাকিত যে লোকটা বারো ওই লোকটার কথা সম্পর্কে আল্লাহ তা আলা সুরায় তাহার একশো সাইট নম্বর আয়াতে বলেছেন আমার আল্লাহ তালা বললেন শোনো নাহানু আলা মবিমা ইয়া কুলু না ইলপুল আম তালুহুম তরীপতন ইল্লা বিশুতুম ইল্লা ইয়মা আল্লাহ সেট উয়ার

দিনছিলাম ওই একটা দিন যদি আমরা ভালো মতে চলাফেরা করতাম তাহলে আমাদেরকে আজকে আর জাহান নামে যাওয়া লাগতো না আল্লাহ তালা তখন তাদেরকে জিজ্ঞেস করবেন কি ব্যাপার তোমরা কেউ বলতেছো দশ দিন কেউ বলতেছো একদিন আসলে আসলে কদিন এমনি তারা জবাব দিবা মারবে ওই যে আমরা বিয়েছি স্যার কোন স্যার স্কুলের বি আছে না দাঁড়িয়ে দেখা ভাইয়া ক্লিনশিপ সকলে প্রাইভেট বি কলেও প্রাইভেট নিজেও নামাজ পড়ে না প্রাইভেটে যে ছাত্রগুলো হয় তাদেরকেও নামাজের কথা হয় না প্রত্যেক স্কুলের বিএচি স্যার হেডমাস্টার যদি আল্লাহ ওয়ালা হয়ে যায় স্কুলের লেখাপড়াও চলবে সাথে সাথে মুসলমানের বাচ্চা মুসলমান থাকবে কথা হন ঠিক না বেটি বিএচি স্যার হিসাব নিকাশ করে সেদিন যেই কথাগুলো বলবে আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআন 30 নং পারা 79 নং সূরা সূরা আনাজার 40 নং আয়াত আমার আল্লাহ তাআলা বললেন শোনো কা ুন এ মনিং আবার আল্লাহ বললেন স্বনব সেদিন জাহান্নাম যখন নিজের চোখে দেখবে বিচারের অবস্থা যখন দেখবে হাসরের মার সত্য বিচার সত্য পরকাল সত্য যখন নিজের চোখে দেখবে সেদিন তারা বলবে না না দশ দিন ছিলাম না একদিনও ছিলাম না দুনিয়াতে মাত্র এক ছিলাম অথবা একটা বিকাল দুনিয়ার জমিনে ছিলাম আওয়াজ করে বলেন না না হুজুবিল্লাহ এমনি আমার বাবারা আমাদের বাংলাদেশের সচিবালয়ের বড় সচিব বড় ডিসি অথবা এসপি বড় এমপি অথবা মন্ত্রী বেশি শিক্ষিত কিন্তু বেনামাজি আছে না নাই দেশের সম্পদ লন্ডনকারী দেশের সম্পদ পাচারকারী আত্মসাতকারী সেদিন তারা আমার বন্ধুরা বসম করে একটা কথা আমি না কৃষ্ণ নম্বর পাড়া একত্রিশ নং সুরা সুরায়ে লোকবানের ৩৩ নং আয়াত আমার আল্লাহ তালা বললেন সুরভ ওয়াউম

ছিলাম না একদিন ছিলাম না এক সকাল ছিলাম না আমরা মাত্র দুনিয়ার জমিনে এক ঘন্টা সময় ছিলাম ওই একটা ঘন্টা সময় যদি আলেমুল আমার মাতা হাতি আলেমুল জীবন পরিচালনা করতাম আল্লাহ রসুলের পথে চলতাম তাহলে আজকে আমাদেরকে জাহান হওয়া লাগতো না আওয়াজ করে বলেন না না